আসসালামু আলাইকুম। আমরা এখন চট্টগ্রামে আছি। এটি হচ্ছে চট্টগ্রাম, এটি হচ্ছে চট্টগ্রাম মেইন গেট দেখা যাচ্ছে। বলা হচ্ছে thank you, অর্থাৎ এখান থেকে আসবেন আর এখান থেকে যাবেন। বিশাল এক সাইনবোর্ড আপনাকে অভ্যর্থনা জানাবে চট্টগ্রামে। খুব সুন্দর আসলে চট্টগ্রাম, চট্টগ্রামের মানুষ নিয়ে, চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্য আসলে বিশাল বিশাল দিনের। সো এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, কিন্তু চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশ জন্মেরও আগেও কিন্তু চট্টগ্রাম ছিল। চাটগা, চট্টগ্রাম এরকম শব্দ ছিল আর কি চট্টগ্রামকে। চট্টগ্রামের যে এখন নাম ছিল সেটি ছিল ইসলামাবাদ, চাটগাঁও এরকম ছিল আর কি। ইতিহাসবিদরা এগুলোই আলোকপাত করে থাকেন। যদিও হঠাৎ করে আমার তথ্যপত্র ভুলও হতে পারে, তবে এটাই কিন্তু বাস্তবতা। যাই হোক, চট্টগ্রাম বিশাল একটা এলাকা। তো আমরা যাচ্ছি আসলে ডিসি পার্কের দিকে। ডিসি পার্কের দিকে যাচ্ছি এখান থেকে সলেমপুর হয়ে নাসির উদ্দিন। বিশাল লরি। চট্টগ্রাম বন্দর। সামনে you turn রয়েছে, আমরা সেই ইউ টার্নে